হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে দেখাবো স্ট্রবেরি গাছের ফুল আসার পরে গাছের কীভাবে যত্ন করবেন। আমার এই গাছগুলোতে ফুল চলে এসেছে, তাই আমি প্রথমে গাছের গোড়ার যে মাটি আছে এই মাটিগুলিকে কিছুটা কুড়ে শিথিল করে দিয়েছি। তারপরে এই মাটিগুলোর মধ্যে আমি ধানের ভুসি বা ধানের যেটাকে তুষ বলে সেটা দিয়ে দিয়েছি উপর দিয়ে, মাটির উপর দিয়ে। ইচ্ছা করলে আপনারা ভুসি দিয়ে বা তুষ দিয়ে মাটিগুলিকে আবার কুড়ে দিতে পারেন, তা এতে করে ভুসিগুলি মাটির নিচে ঢুকবে। আর এই ধানের ভুসি দেওয়ার উপকারিতা হলো এই ভুসি দিলে জলের নিষ্কাশন ক্ষমতাটা বাড়ায়, প্লাস এই ভুসিগুলি পচে গিয়ে ধীরে ধীরে জৈব সার হিসেবে পরিণত হবে। তাছাড়াও ওই ধানের ভুসি ব্যবহার করলে শামুক বা পোকামাকড় আক্রমণটা একটু কম ঘটে, স্ট্রবেরিগুলো ভালো থাকে। ধানের ভুসি যদি না থাকে আপনারা এক্ষেত্রে ধানের খড় ব্যবহার করতে পারবেন। ধানের খড়কে ছোট ছোট টুকরা করে স্ট্রবেরি গাছের চারিপাশে দিয়ে দিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।